আমরা এখন আছি উদয়নে। জায়গাটা জিটি রোড থেকে খুবই কাছে। এইদিকে দেখা যাচ্ছে সাউথ উইন্ড এক্সোটিকা, এটা দেখলেই বুঝতে পারবেন জিটি রোড থেকে কতটা কাছে আমরা আছি। এখানে বারো ফুটের রাস্তা চলে যাচ্ছে, যে কোনো ধরনের চার চাকা গাড়ি সহজেই ঢুকে যাবে। আমরা বারো ফুটের চার চাকা রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলোই বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে। রাস্তাটা যেখানে গিয়ে ঠেকছে একদম ওই জায়গাটাই আজকে আমরা দেখতে এসেছি। জায়গাটার তিন দিকে রাস্তা আছে, দু কাঠা বাস্তু প্লট, তার তিন দিকে রাস্তা, এরকম খুব কমই পাওয়া যায়। এই জায়গাটা আছে, দেখতে পাচ্ছেন এখানে পিলার, ওইদিকে বাড়ি, মোটামুটি সামনে তিরিশ ফুট ফ্রন্ট আছে। এই পিলার থেকে ওই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, পিলার থেকে এই ডান দিক বরাবর সোজা একটা দশ ফুটের রাস্তা ওই দেয়াল পর্যন্ত চলে গেছে। অর্থাৎ এই দিকে একটা রাস্তা হলো, এই দিকে একটা রাস্তা হয়ে গেল। এবার আপনার মনে প্রশ্ন আসবে তৃতীয় রাস্তাটা কোথায়, তো সেটাই আমি দেখাচ্ছি আপনাকে। দেখুন ওইদিকে দেখতে পাচ্ছেন আর রাস্তা আছে, আর মাঝখানে আছে নয়নজলি। আপনি যদি পাশের বাড়িটা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে পাশের বাড়িটা একটা কালভার্ট করে নিয়েছে, এটা ব্রিজের মতো করে নিয়েছে ওই নয়নজলিটা ক্রস করে একদম রাস্তা অবধি। এইখানে যিনি বাড়ি করবেন তিনিও এইখানে একটা ওরকম কালভার্ট করে নিতে পারেন একদম রাস্তা অবধি, তাহলে তিন দিকে রাস্তা পেয়ে যাবেন। এইখানে একটা রাস্তা, সামনে একটা রাস্তা এবং পেছনে একটা রাস্তা। দু কাঠা বাস্তু প্লট আছে জিটি রোডের একদম সামনে। কিনতে আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন।